প্রথম স্ত্রী যে নাকি বিয়ে করেছেন ব্যবসায়ী ছিল বয়সে বড় ছিল নাউজবিলা টাকা পয়সা দেখে তারপর নবী বিয়ে করেছেন আমি আপনাকে বলবো আপনি বুঝেন না আমার নবীকে পড়েননি আপনি আপনাকে ছোট করবো না হয়তোবা আপনার নলেজ অন্য দিকে অনেক বেটার অনেক ভালো হতে পারে কিন্তু আপনি যখন মা খাজিতুল কোবরা নিয়ে কুটুক্তি করছেন কিন্তু হাস্য রস বানাচ্ছেন হাসির পাত্র বানাচ্ছেন সুম্মা মা আজাল্লাহ তেনাদের রিলেশনটাকে হাসির জায়গায় চিন্তা করলেন বুঝা গেল আপনি নবীকে ভালোবাসেন নাই মা খাদিজা কে ভালোবাসেন নাই আপনি ভালোবাসেন আপনি মা কে কিভাবে সম্মান করতে আপনি জানেন না তাহলে আপনার মা কে কেউ যদি বলে সুম্মা মা আপনার বাবাকে যদি কেউ বলে আপনার খারাপ লাগবে কষ্ট লাগবে আর তিনারা তো হলেন আমার সমস্ত মমিনদের মা আমার নবীর স্ত্রীগণ আম্মা যান কেবেলা ওনারা মমিনদের মা ওনাকে নিয়ে যখন আপনি ঠাট্টা করছেন সুমা মাজার আরশের মালিক কতটা কষ্ট পেয়েছে আপনার আইডিয়া আমি বলবো লোক দেখানো বক্তব্য দিয়েছেন চোখের সামনে পড়েছে এই জন্য নয়তো আমি বারহাল আমি কাউকে নিয়ে কোনো কখনো কিছু বলি না আমি বলবো মনে মনে তবা করে নেন দেখবেন আল্লাহ মাফ করে দিয়েছে আল্লাহ ক্ষমাসী আল্লাহ অনেক ক্ষমাসী আপনি যে নিয়ে কথা বলছেন জানেন তিনি সর্বপ্রথম ইসলামের জন্য স্টেপ নিয়েছেন কোন পুরুষ ইসলামের জন্য স্টেপ নেন নাই পেয়ারা নবী যখন কালমা দাওয়াত দিচ্ছিলেন কোন পুরুষ সামনে আসে নাই আমার নবীকে যখন কাফেরা বিভিন্ন রকম কথা বলছিল আগে আলামিন বলেছে বিশ্বাসী বলে ডেকেছে যখন কালমা দাওয়াত দিয়েছে এক আল্লাহ দাওয়াত দিয়েছে কেউ সামনে আসে নাই মা খাদিদুল কবরা প্রথম মহিলা হয়ে আমার নবীর জন্য সামনে স্টেপ নিয়েছেন স্ট্যান্ড নিয়েছেন সুভাষ ওনার মতো সাহস এখনকার আমাদের মমিন মুসলমানদের উনি আওয়াজ দেয় না সর্বোচ্চ দিয়ে ভালোবেসেছেন সর্বোচ্চ আল্লাহ আকবর হেরা গুহা থেকে যখন প্যারানবি এসেছেন কাঁপতে ছিলেন কারণ সিনা চাক হয়েছে এটা অন্য বার হাল অন্য এক সময় বলবো শুধু বুঝানোর জন্য বলছি কাঁপতে ছিলেন সিনা চাক হয়েছে আমার নবী তো এমনি নূর হয়ে থাকতেন তারপরও এখানে কোরআন রাখা হতে আসমান বলেছে না না কোরআন থাকতে পারবো না উড়ে যাবো চাই হয়ে যাবো পৃথিবী বলেছে না মাপ চাই মাওলা আসমান জমিন সমুদ্র সব মাপ চেয়েছে লহে মাহফুজ থেকে কোরআনটা আমার নবীর সিনার মধ্যে আল্লাহ নাজিল করেছে সুবান আমার নবী বলেছে আল্লাহ তুমি যদি রাখতে চাও আমার সিনার মধ্যে রাখো জ্বললে আমি নবী মুস্তাফা জ্বলবো তোমার প্রেমে জ্বলতে চাই তিনি স্যাক্রিফাইস কবুল করে নিয়েছেন আল্লাহ তেনা সিনাকে কবুল করে নিয়েছেন আল্লাহ আকবর হাবিবে দো জাহান তো আছেনি তেনা শান্ত নিরালা ওয়ারাফায়না লাকাদিকরা কিন্তু আমার নবীর চাওয়াটা রকম ছিল তিনি যখন এসেছেন কাঁপতেছিলেন জরে কাঁপতেছিলেন কোরআন নাজিল হয়েছে করাব ইসমি রাব্বিকাল্লাদি ক্বালা আয়াতাকরিমা নিয়ে তিনি সিনার মধ্যে রেখেছেন কাঁপতেছেন ভয়ে কাঁপতেছেন জ্বর উঠে গিয়েছে মা খাদিজা কোবরা নিজের চাদর খুলে দয়াল নবীকে আবৃত করে বলতেছেন আপনি টেনশন নিয়েন না ইয়া আল্লাহ আপনার আল্লাহ আপনাকে কখনো একা ছেড়ে দিবেন না সুবহানাল্লাহ সুবহানাল্লাহ প্রথম মুমিনাテナ কি নেকুতুক্তি করলেন সুবহানাল্লাহ এটা হলো আমাদের অবক্ষয় এটা হলো আমরা আল্লাহ রসুল থেকে যে বেগানা হয়ে আছি কিসমত আমাদের খারাপ তাদেরকে আমরা নেতা মানতে হয় যারা আমার জানা যত দূরে থাকে আমার এক নামাজের ইমামতিও করতে পারবে না এরা আমাদের নেতা তাহলে মুসলমান তো এই হালই হবে এই ঠান্ডার মধ্যে কোন কোন শীতের মধ্যে যে মহাজেনটা অজু করে আজান দিতে চলে যা হাইয়াল সালা হাইয়াল সালা যে ইমাম সাহেবটা যে বৃদ্ধ লোকটা যে ঘরের মানুষটা মুরব্বিতা এলাকার মধ্যে আছে ঠান্ডা উপেক্ষা করে আল্লাহ শেষদা ভুলে নেয় আকিমুল সাল্লাহ তালে জিকবি তাদেরকে নেতা বানিয়ে দেখেন খুদার কসম করে বলতেছি দেশের মধ্যে নয় নকশা চেঞ্জ হয়ে যাবে এনাদেরকে নেতা বানিয়ে দেখেন ইমামদেরকে আলেমদেরকে দায়িত্ব দিয়ে দেখেন ওই আগে যারা ছিল এদেরকে সব জেলে বড় যা আছে সব পাইকারি জেলে বড় পাইকারি জেলে বড় কাউকে আমি আমার কোনো লেনা দেনাই নেই রাজনীতির সাথে আমি একটা রাজনীতি করি আমার আল্লাহ রসুলের রাজনীতি মুসলমান মমিনের একটাই রাজনীতি কে আসলো কে গেল আমরা জানি ক্ষণস্থায়ী দুনিয়া চিরস্থায়ী সুখ তালাশ করে লাভ নাই তারাও যেই সুলুক করেছে আপনারাও করছেন তো তো স্ট্রিট ফর আওয়াজ দেয় না সবাই তো একই একই তো হলো যে কদু সেই লাও হয়ে গেল তাহলে তো এটাতে তো অবক্ষয় হলো উন্নতি হলো না যেহেতু দেশ সংস্কার করতে হবে তাহলে সর্বপ্রথম আপনাকে ক্ষমা করতে শিখতে হবে